তো গাইজ, বাগনান দুর্গোৎসব কিন্তু শুরু হয়ে গেছে, আর তোমাদেরকে Biswajitvlog seven ninety represent করছে একটি সুন্দর সিনেমাটিক শটের মাধ্যমে। তো চলো bagnan top three Durga Puja pandal.
বন্ধুরা, আমি এখন রয়েছি বাগনান বাস স্ট্যান্ড, আর বাগনান বাস স্ট্যান্ডের দুর্গাপুজো মণ্ডপটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই। পুরো একেবারে লাল লাল কালার একদম, আর মাকড়সার কাজ হচ্ছে, স্পাইডার দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের। তো প্যান্ডেলের ভেতরটাতে কিন্তু এখনও প্রতিমা রয়েছে, কিন্তু ঢাকা দেওয়া রয়েছে, কাজকর্ম চলছে। তো তোমাদেরকে শর্ট করে একটু দেখিয়ে দেই, শর্টে করে কীভাবে কীরকম কাজকর্মগুলো চলছে। আর এগুলো সামনে একেবারে দেখতে পাচ্ছ, এগুলো ঘন্টা, প্রায় একেবারে এক্সোটিক ডেকোরেশনের কাজগুলো হয়েছে। ভেতরটাতে একটু ঢুকবো। আর আমাদের প্রতিমা কিন্তু ওখানে ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া রয়েছে, পুরো কাজকর্ম ফিনিশ হলে তারপর দেখানো হবে। এটা কিন্তু লাইটিং ফাইটিংয়ের কাজকর্মের জন্য রয়েছে অ্যাডজাস্ট। আর এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাগনান বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, বাগনান বাস স্ট্যান্ড। তাই যাই হোক, প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো লেগেছে। এবছর দু হাজার পঁচিশ সালে বাগনানের এক বিরাট সুন্দর ঐতিহ্যময় প্যান্ডেল দেখতে পাচ্ছ। বন্ধুরা, বাগনান দু হাজার পঁচিশ দুর্গাপুজো উৎসব কিন্তু প্রায় শুরু হয়ে গেছে বললেই চলে। আর এইটি হচ্ছে পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছ। আমি এখন তো বাগনান রেল লাইনের উপরে, যেটা রেল গেট যেটাকে বলে, আর সেখানে কিন্তু খুব সুন্দর দুর্গাপুজো প্যান্ডেল হয়েছে এবছর দু হাজার পঁচিশ সালে। এখনও কাজকর্ম চলছে ভেতরটাতে। তো তোমাদের ভেতরটাতে দেখানোর চেষ্টা করবো কেমন কীভাবে কাজকর্ম চলছে। এবং পুজো কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আর প্রথমে কিন্তু পুজোর দর্শন কিন্তু আমাদের ইউটিউবার ভাইরাই শুরু করে থাকে। তো বন্ধুরা, ইউটিউবারদেরকে কর সম্মান। আর এবছর ঠাকুর দেখতে চলে আসো বাগনান।
দুর্গাপুজো মানেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক তেমনই সেই আনন্দে মেতে উঠেছে বাগনান। এই পুজো মণ্ডপটি বাগনান ফ্লাইওভারের নিচে, যেখানে পুজো মণ্ডপটি অতি সুসজ্জিতভাবে সজ্জিত হয়েছে, যা এক কথায় রূপদর্শন প্রদান করার জন্য বহু মানুষকে একাগ্রিত করবে পুজো চলাকালীন। এরপরই আমরা প্যান্ডেল পরিদর্শন করার জন্য সামনের দিকে এগিয়ে যাব এবং এই প্যান্ডেলটি পুরো রেশমের উপর দিয়েই কারুকার্য করা হয়েছে, যেখানে প্রত্যেকটি দর্শনের চোখ জুড়িয়ে যাবে, ঠিক তেমনটিভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন এখানকার ক্লাব কমিটিরা। তবে বহু সংখ্যক মানুষ কিন্তু অষ্টমীর দিন বাগনান ঠাকুর দেখতে কিন্তু কেউ ভোলে না। প্রায় বহু লক্ষাধিক সংখ্যের মানুষ একাগ্রিত করেন এই পুজো মণ্ডপগুলিতে। তাহলে আপনিও কিন্তু এবছর দুর্গাপুজো দেখতে আসতে ভুলবেন না বাগনান শহরে।
পরে চলে এলাম বাগনানের সেই প্যান্ডেলটা দেখতে, যেখানে আগামী সরি গত বছর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল এবং এবছরের ভাবনায় তাদের রয়েছে বাংলার ইতিহাস। মানে দেখতে পাচ্ছ ওখানে লেখা রয়েছে বাংলার ইতিহাস, সামনে গেলে তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে খালোড়, বাংলা বাগনান খালোড়, বাগনান খালোড়ের মঞ্চে এবছরের পুজোর থিম বাংলার ইতিহাস। এখনও কাজকর্ম চলছে, এগুলো প্লাইবোর্ডের উপরে ফ্রেম, এগুলো কিন্তু সব কলাম বিমের মতো কাজ করবে আমার মনে হয়। ওই যে উপরে ওইগুলো কিন্তু লাগা এখনও ফিটিং করবে, সেগুলো হয়তো কাজকর্মগুলো করছে এগুলো। তাই আর এই লুকটা আমার মনে হয় ঠিক একটা জাহাজ ঝাহাজ কাটিংয়ের মতো লাগছে। আর উপরটা ভেতরটার মধ্যে কিন্তু খুবই একটা দেখার মতো জিনিস, মানে এডুকেশন পারপাসের জন্য পুরো পূজা প্যান্ডেলটা এবছর বানানো হয়েছে। তো ভেতরটাতে যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে তোমরা এলে বুঝতে পারবে, ভেতরটাতে লাইট জ্বলছে না। তো গাইজ একটা কথা বারবার বলছি, ইউটিউবারদেরকে করো সম্মান। এবছর ঠাকুর দেখতে এসো বাগনান। তো ভিডিওটি কে কোথা থেকে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
একটা কথা লেখা রয়েছে, পশ্চিমবঙ্গে মুসলমান শাসনের সূচনা বাংলার দীর্ঘ ইতিহাসের ত্রয়োদশ শতাব্দী ছিল এক পরিবর্তনের সময়। তো বন্ধুরা এখানে এটা লেখা রয়েছে। আর তারপরে আমাদের যে বাংলার ইতিহাস, বাংলার সমস্ত ঐতিহ্যবাহী জিনিসের আমাদের যে যে সমস্ত আমরা ঐকন্য জিনিস বাংলার প্রাচীনকালে মানে ওয়েস্টার্ন কালচার দেশে আমাদের হারিয়ে এসেছি, সে সমস্ত জিনিসগুলো এখানে তুলে ধরা রয়েছে।
তো গাইজ ভেতরটাতে ঢুকেছি আমরা, বাগনানে যে বাংলার ইতিহাস, বাগনানের স্টেশন থেকে ওপারে ভেতর থেকে, যেটা আমাদের সর্বোচ্চ সবসময় আমরা খুবই সুন্দরভাবে দেখতে পাই সে প্যান্ডেলগুলোর মধ্যে। চলো ভেতরটাতে দেখি কেমন লাগছে, এক্সক্লুসিভ লুক তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ দেখতে পাচ্ছেন, দুটি হাত তুলে আমাদের সনাতনী ধর্মের সবথেকে প্রিয় ভগবান এবং কলিযুগের। আর প্রায় এই যে এগুলো করা হয়েছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি চটের উপরে উল দিয়ে বোনানো হয়েছে। আর এগুলো গামছা, এটা আমাদের মাদুরি, মানে যা কিছু এক্সোটিক ডেকোরেশন বলতে গেলে প্রায় ডেকোরেশনগুলো কিন্তু আমাদের যে ওয়েস্টার্ন কালচারগুলো কিন্তু ফলো করে রয়েছে। আর সমগ্র এরিয়াতে এগুলো কিন্তু ওপরের যে র্যাঙ্ক মানে রিং রাউন্ড শেপটা রয়েছে এখানটাতে, যেমন মাদুরি, এটা দেখতে পাচ্ছ মাদুরি, হ্যাঁ এই মাদুরি এটা রাউন্ড, এটা মাদুরি কিন্তু কেটে এটাকে রাউন্ড শেপ করা হয়েছে। আর তার নিচেতে কিন্তু নারকেল দড়ি দেওয়া রয়েছে। পুরোটা একেবারে কিন্তু ওয়েস্টার্ন কালচারের মাধ্যমে যেটাকে পুরোপুরিভাবে স্ট্রাকচারটাকে দাঁড় করানো হয়েছে। আর ওপরে সিলিংটাতে দেখতে পাবে আমাদের মাটির হাঁড়ি, এই যে, আর বাঁশের বেড়ার উপরে হ্যাঙ্গিং করে ঝুলছে।
প্রায় এবছর এই আড়রের প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর লাগছে আর কি, খালোড় বাগনান খালোড়। আর তারই এবছর চিন্তা ভাবনা তাদের বাংলার ইতিহাস। কিন্তু আমাদের জায়গার যে নেম প্লেট, যে কত কিলোমিটার হয়েছে, এই যে নেম বোর্ডগুলো কিন্তু এখানে একের পর এক করে রাখাটা হয়েছে। এখানে বনগাঁ, গাইঘাটা, নানা ধরনের যে সমস্ত জায়গা, হরিপুর, কালীগঞ্জ, যতটা দেখাতে পারছি তোমাদেরকে বন্ধুরা, তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর ভেতরের ডেকোরেশনটা দেখো, প্রায় আমাদের বাংলার ইতিহাস জুড়ে যে সমস্ত বীর সৈনিক, বীর বিদ্রোহরা এবং আমাদের মাতঙ্গিনী হাজরা দেখতে পাচ্ছ, সমস্ত মানে বাংলার যে ইতিহাস, মানে ঐতিহাসিক কাহিনী তুলে ধরা হয়েছে দুর্গা মায়ের পুজো প্যান্ডেলের থিমের ভেতরের মাধ্যমে। আর বাগনানের এটা এক ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ। ভেতরটা তোমাদেরকে আরেকটুভাবে দেখে দিচ্ছি, হয়তো লাইট প্রবলেম হচ্ছে, সাউন্ড আসছে সেখান থেকে কাজকর্ম। আর এটা দেখতে পাচ্ছ আমাদের ভেতরটা একদম যেটা ভারতের মানচিত্র ম্যাপ যেটাকে বলা হয়। আর ভেতর এই দিকটা দেখলে ভাই এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হচ্ছে না, এখনও অনেক কাজ বাকি রয়েছে বন্ধুরা। তো পুজোর জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আর এবছর কিন্তু পুজো দেখতে হলে সবাইকে বাগনান আসতে হবে বন্ধুরা। তাই ইউটিউবারদেরকে বন্ধুরা করো সম্মান। আর এবছর কিন্তু ঠাকুর দেখতে আসতে হবে তোমাদেরকে বাগনান। এদিকে মায়ের সাদৃশ্য রূপ, বাংলার ইতিহাস মানে আমাদের যে বাংলার ইতিহাসে যে সমস্ত আমাদের মহাপুরুষজনকে হারিয়েছি বা এখন আমরা যাদের নাম জানি না সেই সমস্ত মানুষের নাম লেখা, যেমন সোমনাথ হোড় দেখতে পাচ্ছেন, রাজা রাধাকান্ত দেব, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, সমস্ত বীর আমাদের যারা বীর মহাপুরুষজন ছিলেন তাদেরই এক চিত্রকারের মাধ্যমে আমাদের এই দুর্গাপুজোর মণ্ডপটাকে উপস্থাপন করেছে উত্তম কুমার। এখানে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর এদিকে আমাদের ওখানে মায়ের মূর্তির কাজ কর্মটা চলছে। আর পুজো প্যান্ডেলটা সত্যি এবছর এক মানে পুরো বাংলার জিনিস, এগুলো কিন্তু পাট দিয়ে তৈরি। তো এগুলো পাট দিয়ে তৈরি আমাদের বাঁশ আর সমস্ত করে দেখতে পাচ্ছি ডেকোরেশনটা একাধিকভাবে কিন্তু যে একটা আলাদা গ্ল্যামার লুকিং লাগছে। তো এখানে এলে কিন্তু অ্যাকচুয়ালি তোমরা কিছু শিখতে পারবে, শিক্ষণীয় ব্যাপার বা এডুকেশন পারপাসে পুজোর থিমটাকে পুরোভাবে পরিচালনা করে সাজানো হয়েছে। এখানে বাংলার ঐতিহ্যবাহী দেখতে পেলে যে আমরা চাষবাস, চাষিদের ক্ষেত্রে এগিয়ে দেখতে পাচ্ছি আমাদের যে বস্তাগুলো, যে আসলে এগুলো আমাদের যে শস্য চাষবাস করে রাখা হয়, যা বাণিজ্যিক যে সমস্ত জিনিসগুলো। আর এখানে আমাদের যারা বীর শহীদ হয়েছেন সমগ্র তাদেরই কিন্তু উদ্দেশ্যে এই পুজো মণ্ডপের থিমটাকে আলোড়ন করা। তো ভেতরটা কিন্তু একেবারে কাজকর্ম হচ্ছে, তো লাইট কিন্তু কম রয়েছে, সেক্ষেত্রে ছোটো করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেবে যাতে মানুষজন জানতে পারে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। তো গাইস এখন মায়ের কিন্তু পুরো সাজসজ্জার কাজ চলছে আমাদের বাগনান খাড়োর তার পুজো মণ্ডপে। আর এখানে কিন্তু সবচেয়ে প্রত্যেকবারে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রতিমা এবং আমাদের পুজো প্যান্ডেলের থিম উপহার দিয়ে থাকে। তাই এবছর কিন্তু পুজো দেখতে আসতে হলে বাগনানে পুজো দেখতে আসতে হবে।
তো এই বছরে বাংলার ইতিহাস যে পুজো মণ্ডপের থিমটা তৈরি করেছে তোমাদেরকে একখানে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার পেছনে দেখতে পাচ্ছ কিন্তু মায়ের যে সাজসজ্জাটা হচ্ছে খুবই সুন্দর প্রক্রিয়া পরিমাণে। আর এই সমস্ত প্যান্ডেলটাতে কিন্তু যে বাংলার ইতিহাস জুড়ে যে যে কাজকর্মগুলো করা রয়েছে তা তোমরা এই বছর পুজো মণ্ডপটা ঘুরতে এলে দেখতে পাবে। ভিডিওটি কে কোথা থেকে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত সবার মধ্যে শেয়ার করে দেবে। আর অবশেষে কিন্তু প্যান্ডেল ভেতর থেকে বাড়িয়ে যাচ্ছি, আরও কাজকর্ম চলছে বন্ধুরা। আর এটা হচ্ছে পুজো মণ্ডপের বাইরে, মানে আউটডোর পার্সন। বৃষ্টির জন্য কাদা কাদা ভাব রয়েছে এখনও। তো পুরোপুরিভাবে কমপ্লিট হলে কিন্তু পঞ্চমী থেকে বাগনান কিন্তু একটা দেখার মতো দুর্গোৎসব পরিচালিত হয়। এটা সামনে ওখানেও রয়েছে একটা পুজো মণ্ডপ। তো এই পুজো মণ্ডপের যেটা ফ্রন্ট লুক তোমাদেরকে দেখিয়ে দিয়েছে, ফ্রন্ট লুক এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হলে আমার মনে হয় খুবই দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু শেয়ার করে দিও ভিডিওটা। আর বাগনান থেকে কারা দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিতরে অনেক কাজকর্ম করছে, তো বেশি বকবক না করে সামান্য তোমাদেরকে তুলে ধরে দেখিয়ে দিলাম, যাতে মানুষের কাছে একটা ইনফরমেশান এবং আপডেটটা পৌঁছে যায়। যতটা দেখা যাচ্ছে সেই হিসাবে তোমাদেরকে ভিডিওটা দিলাম। আর সবশেষে ভিডিওর শেষে একটাই কথা, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। তো চলো টাটা বাই বাই। তো বন্ধু আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে আগামী কোনো নেক্সট পুজো মণ্ডপে।